Hello friends, welcome back to my Mahamayajal channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে দুই জনার মধ্যে বিচ্ছেদ করুন, সারা জীবনের জন্য আপনি করতে পারবেন। নাজায়েজ কাজে এই কাজটি ব্যবহার করলে তার উল্টো ক্ষতি হবে, সেটা কিন্তু সংবিধিবদ্ধ সতর্কীকরণ আগেই বলে দিলাম। ফ্রেন্ডস, এই চ্যানেল থেকে অনেকে ফোন করে আমার কাছে বলেন, আপনার এই কাজটা, আমি একটা কাজ করছি, সবকিছু গুছাইছি, আমাকে দয়া করে অনুমতি দেন। আপনারা আল্লাহর কাছ থেকে অনুমতি চাবেন, আমার কাছে অনুমতি চাওয়ার কেউ না। আমি কে অনুমতি দাতার? আমি কে? Who is this person? আমি কে অনুমতি? কিসের অনুমতি? আমি তার হুকুমে চলি, আমার কাছ দিয়ে অনুমতি চান, আমি কিসের অনুমতি দাতা? অনুমতি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, তার কাছে চাইবেন। যদি আপনার কাউকে বিচ্ছেদ করাতে যদি সৎ উদ্দেশ্যের বিচ্ছেদ হয় তাহলে আপনি করাবেন, আল্লাহর কাছে চাইবেন, অবশ্যই হবে। আল্লাহ কাউকে নিরাশ করেন না, এই জিনিসটা মাথায় রাখেন না। তো যাই হোক ফ্রেন্ডস, বেশি কথা বাড়াবো না, আজকের মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আজকে কিন্তু যে দেবো সেটা একটা নকশার মাধ্যমে। আজকের বিচ্ছেদটা হবে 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 হবেই হবে, একদম 100 না 1 কোটি পার্সেন্ট গ্যারান্টি। কাজটা করতে পারলে 100% রেজাল্ট আমি আপনাদের বলে দিলাম। কিন্তু অন্যায়ভাবে কাউকে করলে আপনি নিস্তার পাবেন না। আগে নকশাটা দেখে নিন।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
So friends, আমি এখন একটু বলতেছি, আপনি বিচ্ছেদ কেন করাবেন, কারণ কি, কেন বিচ্ছেদের দরকার কি? হ্যাঁ, বিচ্ছেদ করাতে পারেন। কোনটা? আপনার ছেলে আর একটা ছেলের সাথে চলতেছে, যে ছেলেটা হয়তোবা মাদকাসক্ত বা আপনার ছেলের সাথে মিশলে খারাপ হয়ে যাবে আপনার ছেলেটা, আপনি বিচ্ছেদ করতে পারেন। আপনার মেয়ে একটা মেয়ের সাথে বান্ধবী বাতাইছে, ভালো না, আপনি বিচ্ছেদ করাতে পারেন। আপনার স্বামী একটা মহিলার সাথে পরকীয়া, আপনি বিচ্ছেদ করাতে চান, করাতে পারেন। আপনার ওয়াইফ আরেকজনের সাথে পরকীয়া, সেটা বিচ্ছেদ করাতে চান, করাতে পারেন। আপনার মেয়ে দেখতেছেন একটা ছেলের সাথে সম্পর্ক করতেছে, কিন্তু সেই ছেলেটা বাজে বদমাইশ, হয়তো ওর ভবিষ্যৎ ভালো না, ও বুঝতে পারতেছে না, আপনারা ফ্যামিলিগতভাবে বুঝতে পারছেন বিচ্ছেদ করানো দরকার, করতে পারেন, এটা জায়েজ।
এখন একটা মেয়েকে আপনি ভালোবাসতেন দীর্ঘদিন, হয়তো 10 না 20 বছরই ভালোবাসতেন। এখন আপনার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে সে মেয়েটার আর এক জায়গায় বিয়ে হয়ে গেছে। যা হোক, সে তো কাবিন করছে বা কলেমা পাঠ করেই তো সে একজনকে জীবনসঙ্গী করে নিছে, করছে সে করছে, আপনি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখেন। কিন্তু আপনি যদি সেই দুইজনের ভিতর বিচ্ছেদ ঘটাতে যান, আপনারই ক্ষতি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু নকশা দেখতে পারলেন। এবার আমি কার্যপ্রণালী সুন্দরভাবে বর্ণনা করি। এই বিচ্ছেদটা করতে বেশি কিছু কোনো কষ্টের কোনো কারণ নাই, আপনার সোজা নিয়মেই পারবেন। তো যাই হোক, এই কাজটি করলে করতে হবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার। কিভাবে করবেন আমি সোজা নিয়মটা বলে দিচ্ছি। আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন। আমি আবার বলছি, পূর্ব দিকে মুখ করে বসবেন। মুখে নিম পাতা বা চিরতা নিয়ে মুখটাকে তেতো করে রাখবেন। তারপরে যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করাবেন, সেই দুইজনের চেহারা আপনি মনে মনে ভাসাবেন, মনে মনে ভাসাই নেবেন কিছু সময়। এরপরে আপনি একটা সাদা কাগজে জাফরান, মেশকো, কুমকুম তিনটা কালি একত্র করে আপনি কলমে যে কালি ঢুকিয়ে লেখে সেই কলম দিয়েও পারেন, অথবা আপনি নিম গাছের ডাল চেঁচে কলম তৈরি করে তা দিয়েও চুবাই চুবাই আপনি এই নকশাটা লিখতে পারেন। লেখা শেষ, মাত্র একটা নকশাই লিখতে হবে। নকশাটা লিখে আপনি সামনে যে আগরবাতি আছে তার ধোয়া দিবেন। ধোয়া দেওয়ার পরে সুন্দর মতো নিচে লিখে দিবেন, অমুকের পুত্র অমুক ও অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক, বা অমুকের মেয়ে অমুক বা অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক, যেটা আপনার মনে চায় সেইভাবে সাজাই গুছাই এক প্রকার নিচে লিখে দিলেই হলো। কাজ এইটুকু, এর থেকে বেশি কিছু না। এরপর আপনি এই তাবিজটারে কি করবেন, তাবিজটারে সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করার পর কালো সুতো দিয়ে পেঁচাবেন। আমি বলে দিলাম, লাল সুতো ব্যবহার করবেন না, কালো সুতো দিয়ে পেঁচাবেন। এরপর একটা তাবিজের ঠোল নেবেন, আমি দেখাই দিচ্ছি, এই যে তাবিজের ঠোল আছে না, এই দেখেন, এরকম একটা ঠোল নেবেন। এই ঠোলের ভিতরে ঢুকাইয়া দিবেন তাবিজটা। তারপরে শ্বাস বন্ধ করে মোম জ্বালাইয়া আস্তে মোম দিয়ে মুখটা আটকাই দেবেন, যখন শ্বাস বন্ধ করে আটকাবেন। এরপর আপনাকে যে কোনো কবরে যেতে হবে। যদি বলেন হিন্দুদের চিতা বা কোনো শ্মশানে, না, হবে না। আপনাকে কবরস্থানে কবরেই যেতে হবে, কবরের কাছে, বা যে কোনো কবরস্থান বলতে যে কোনো বাড়িতে হয়তো দুইটা কবর আছে, সেখানে গেলেও আপনার হবে। কিন্তু কবরটা পুরাতন হতে হবে, কমপক্ষে 10 বছর, মিনিমাম কমপক্ষে 10 বছর। যত বেশি পুরনো কবর হবে তত ভালো। কবরটা আসতে আপনি মাটি ছালাইয়া দিনে করেন রাতে করেন যখন পারেন, শ্বাস বন্ধ করে ওই কবরের ভিতরে টিপ দিয়ে, একটু মাটি তো টিপ দিয়ে তাবিজটা ঢুকিয়ে রেখে আসবেন।
বাস 24 থেকে 72 ঘন্টার ভিতর, দুইটার ভিতরে একবারে কঠিন আকারে কুড়াল নিয়ে লামালামি পড়বে। কিন্তু ভাই আপনাদের হাত জোর করে বলছি, এই কাজটায় কিন্তু কোনো মিস নাই। আপনাদের আপনি পাও ধরছি, পাও ধরছি, পাও ধরছি, কেউ নাজায়েজ কাজে ব্যবহার করবেন না, করবেন না, করবেন না। হাত জোর করে বলতেছি, নাজায়েজ কাজে কেউ ব্যবহার করবেন না। এত বড় জিনিস আমার দেওয়া উচিত না, তারপর আমি দিলাম। আমি আপনাদের হাত জোর করে বলছি, করজোরে মিনতি করছি, কেউ নাজায়েজ উদ্দেশ্যে করবেন না, তাহলে তার ফ্যামিলিরই ক্ষতি হবে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে যাবেন, আর আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। কোন ধরনের ভিডিও প্রয়োজন আপনারা চাইবেন, আমি বানিয়ে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মহামায়াজাল চ্যানেলের সাথে আছেন, থাকবেন, চ্যানেলটা আছে, ভবিষ্যতে থাকবে আপনাদের সাথে। আমি যেন চিরজীবন ভালোভাবে থাকতে পারি সেই দোয়া এবং আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।